করতে হয়।
না, ওর এটা নতুন স্টাইল করছে।
হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর মুনু?
আমি সব সময় ভালো থাকি।
হ্যাঁ, তো আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন। তো আজকে আমরা খুব মজা করব, খুব মজা করব ভাবছিলাম, কিন্তু শেষমেশ বক্স পাওয়া যায়নি। যাদের বক্স তারা কোথাও চলে গেছে, তার জন্যে আর আজকে বক্স হলো না। আর যদি একটু সেটিং করে দিয়ে যেত নয় আমরাই বাজিয়ে দিতাম। তো যাই হোক, পাওয়া যায়নি যখন আর কি করা যাবে তাই। আর আজকে আমি প্রথমবার মানে মাকে, সরস্বতী মাকে বরণ করব, তো প্রচুর এক্সাইটেড আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা আমার পেজটা সরি প্রোফাইলটা এখনো ফলো করোনি, তো তাড়াতাড়ি ফলো করে নাও।
আস্তে নুইয়ে লিয়া, একটু নুইয়ে, একটু নুইয়ে বার কর। হ্যাঁ,
হাই, এ পাশটায় এখানটায়
নুইয়ে লিয়া আস্তে আস্তে।
পিছনে পিছনে দেখা না, পিছনে।
আমরা এখন ঘুরছি, আমরা এখন ঘুরছি। এই যে এখানে মা সরস্বতী, আমরা এখন ঘুরছি, কিন্তু অন্ধকারে দেখা যায়নি, লাইট লাগিয়েছে অনেকটা দূরে, মুনুর মুখটা দেখা যাচ্ছে। মামি এখন বরণ করিবে।
এই টগরি ওথায় আছে তো, বরণ ডালাই আছে সব। গোটা সুপারি পান পান ওই থেকে চলে এসছে।
রে বাবা, একটু সুন্দর।
একটু সরিয়ে দি গামলাটা।
হাতটা উপর দিকে দেখা এরকম করে। এই উলু দিবে তো, শাঁখ বাজাবে তো, এরকম করে করে।
আমি পারি, আমি নিজে
ঠেকা, আবার হাঁসের মাথায় ঠেকা, আবার ঘটে ঠেকা, ছাতিতে ছাতিতে, হ্যাঁ, কপালে, হাতে হাতে, আর একবার ঘটে, হ্যাঁ, ছাতিতে
আছে যে তো বলছি যে ভিডিও করবো, কোথায় ভিডিও করছে? আমার মাথা দিয়ে খাবার জল খাবি।
রেখে দে।
হয়ে গেছে।
মিষ্টি খা, মিষ্টি। এরকম এরকম ধরবি, এরকম করে ধরবি।
আমি কি ভুলে গেছি?
এইটা এইটা এইটা, হ্যাঁ।
বলছি পরে পরে চলে যা। আই জানেন তিনবার খাওয়াতে হতো। ও কিছু তিনবার খাওয়াতে হতো। জল খাওয়া বোঝাতে পারছে না, চুপ করে করে যাচ্ছে।
মুখটা লিপস্টিক উঠে যাবে।
লিপস্টিক উঠে যাবে, তাড়াতাড়ি ভালো করে কর, পরিষ্কার করে লিপস্টিক উঠে যাবে। হাসি লিপস্টিক উঠে যাবে।
দামি লিপস্টিক পরেছে, উঠবে নিলে।
ওই দেখনি লাল লাল
লে এমন
ওয়াটারপ্রুফ।
কর করে বলবি জামাই ভালো করে দাও, বরকে ভালো করে দাও।
কপালে প্রদীপ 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 প্রদীপ। লে আছে, লে লে গামলাটা না কাটিতে।
ভাই নাকটা
বলতে নেই
আমাকে
এ সাহস তো কেন ছেলে লড়াই লড়াই।
এটা হয়ে গেলে কি মিষ্টি খাবে?
এখনো আছে গ্রহণ করার জন্য কে আছে?
কে
নোনাই আছে, জেম্মা
জল খা।
না হচ্ছে।
সেখানে খাওয়াবে।
মনে
কি করে জল খাবো সেটাই জানি।
কাদের?
We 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 মুখ ধোয়াবি তো। বল বর, বলবি একটা বর সুখে শান্তিতে থাক।
শহরে যা,
বলবি আমি বর যেন ভালো রাখি।
এক চামচ দেবো যা।
মুখটা মুছাবি নি মুনু?
আর উনি যদি একটা রুমাল নিয়ে আসতি।
ওই লিপস্টিক উঠে যাবে, ভালো করে কর।
কিলি দে ছিঁড়েতে।
কি দিলে
এই ভিডিও করছি দেখ, ওরকম করবি নি, চামড়া খুলি দেবো।
হ্যাঁ ফিরে দেবো। আমি ওখানে থাকছি। আমি আমার পিঠে চাবিয়ে দেবো।
ধান
ইটবার কোথায় নাকি?
কি একটা।
আমাদেরকে একটু ভিডিও করতেই জানি না, বলে দিতে হচ্ছে।
হ্যাঁ
মুখ ব্যথা হয়ে গেছে তো।
শাকটা পিছা নিবি তিনবার। ভালো শাক নিলে লাগে আড়াইবার।
আসতে তোরাই দিবি।
পাঁচটাকে
আসছে আবার চালু, আবার বোর চালু, সুখী শান্তিতে থাকে।
দিচ্ছে
আশীর্বাদ করো মা, আমার যেন এক লাখ ফলোয়ার্স হয়ে যায়।
কি বলছে?
ঠিকঠাক যেন না চাই, তাহলে আমার বরটা আমার যেন বর ভালো করে দেয়, বিয়ে হোক ভালো করে, না বৃষ্টি হয়।
ওই যে ওই জন্য বলছি
ঠিক আছে,
পাস করে দাও মা, পরের বারে ভালো করে পড়বো।
এবছর পাস করে দাও, পরের বছর ভালো করে পড়বে।
কি করতে হয়?
না, ওর এটা নতুন স্টাইল করছে।
কামড়াচ্ছ নাকি?
হলে হয়তো বলতে হয়, হয়ে যাবে সব,
না বলতে হবে,
সব কথা বলে দিচ্ছি তুই, সব মনস্কামনা পূরণ হয়ে যাবে।
লে সব হয়ে যাবে। চিঠি লিখে দিবি লে, নাহলে মেসেজ করে দিবি।
মেসেজ করে দিবি।
ফোন নাম্বারটা নিয়ে লে।
বলবি এইট সেভেন সেভেন নাইন।
দেখছু দুটা কান বুঝিয়ে দিলাম, ওই কান এই কান দিয়ে বললে না ওই কান দিয়ে বেরিয়ে যাবে।
এই
বন্ধুরা খাবে তো চলে এসো, কালো জাম এই রস পড়ছে।
ওখানে যাও,
আমাকে দেখতে পাবি সব সব
এই এখন হাত দিসনি।
ও এত বড় মিষ্টিটা হাঁড় গুলিলি।
এইখানটায় তুমি এসো,
আবার বলতে পারলু
আমি কালো মিষ্টি ভালোবাসি। দেখ মুনু, দেখ মুনুটাও গেল আমারটাও গেল, ভালো হবে না। আর মুনু উঠে যায়।
লে আমারটা লেলে, আমারটা লেলে, আমারটা লেলে।
মিষ্টি
ওই ওর আঁচলে
এই যে ওর
ওই জকে দিয়ে দাও।
ঢেলে দাও,
আমার আসলে
আরে তুই একটু খা না, এখন লোক সবাই ভাববে
আমার লোভ নেই রে।
উল্টে দিকে তাকা, দিয়ে বেরিয়ে চলে যাবে।
এলে এলে দিয়ে থালা সমেত দিল।
ও
এবার থালার সময় ঢেলে দাও এবার।
গিলেই যাচ্ছে, গিলার জন্য এসছে।
বেরিয়ে যা।
রসটা চেটে না, রসটা চেটে না। বন্ধুরা মুনু বলছে দাদুকে, বলছে তুমি কালো জাম নিয়ে এসো, সাদা জাম পাওনি, সাদা ও জাম হয়। আমি তো অবাক।
না একটু আলুটা হলে ভালো হতো।
আলোটা বক্সটা আমাদের ফ্লাসে ও সব চলে যাচ্ছে। যাই হোক এখন হাতটা ধুতে হবে, চাট চাট করছে। ঠিক আছে এই মুনু আমার সাথে তাল দিবি।
খোলা যায়নি। এই ভাষা দে ভাই, ধরো ধরো।
এই কি বলতে হয় বলো? সরস্বতী মাই কি জয়।
এবার তুমি ফেলে দিও। আর বড় বড় পাশে
বলো সরস্বতী মা কি
এই পাশে ফেলে দাও,
জয়
বলো সরস্বতী মা কি
জয়।
সেখানে ফেলবি না, এইখানে ফেলে দিবি।
আসছে বছর বড় করে
আবার হবে, আবার হবে, বছর বছর
আমাদের এটা নাপতে তো অনেকটা ইয়ে লাগে।
আবার হবে,
বক্স হবে,
নাচ হবে,
এই ঘাটে না সেই
গানা হবে, খাওয়া হবে।
লাও লাও লাও, তাই চলো লাও।
কি খাবি?
এই
খিচুড়ি।
শাকটা কোথায়?
আরে ঠাকুর তুলে নি এখনো। এই উলু লুলু লুলু কেমন করে দেয়? উলু লুলু কেমন করে দেয়?
দাদু আগে চ, চ চ দাদু
বলো সরস্বতী মাই জয়।
চন্ডা মনে আছো হবে।
আবার নাচ হবে, খাওয়া হবে। বলো সরস্বতী
সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি,
আবার হবে।
সরস্বতী মাই কি। আলোটা দেখা আগে, ওই আলোটা দেখা না,
জয়। আসছে বছর,
আলোটা আলোটা নিয়ে যা,
আসছে বছর, বছর বছর বক্স হবে।
দুবার তিনবার ডুবিয়ে ছেড়ে দিবি। আর জল নিয়ে পালিয়ে
বলো সরস্বতী মাই কি।
সপ্তাহে জল নিয়ে পালিয়ে আসবি।
আসছে বছর, বছর বছর বক্স হবে, গানা হবে, ঘুমানো হবে।
নাচ হবে, খাওয়া হবে,
বিদায় বেলা মায়ের মুখটা কাঁদো কাঁদো লাগেনি, রাগি রাগি লাগছে। হ্যাঁ গো সত্যি দেখো। বলো সরস্বতী মাই কি। আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর। বলো সরস্বতী মাই কি। আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর। গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল।
এটা বড় বড় করে ভাষণ হবে।
জানি না।
আর একটা ঠাকুর ভাসানো হচ্ছে মনসা মন্দিরে। একটা ঠাকুর ভাসিয়ে দিয়ে আবার এসছে এইখানকে। এখানে বক্স হয়েছে কিন্তু নাচতে পারবো না।
আই সবাই লিপস্টিক করে এসেছে, আমি বাদে।
ভিডিও করবো তো।
কি বলছু? গান গাইলা না।
তো বন্ধুরা ঠাকুর বিসর্জন কমপ্লিট হয়ে গেছে এখানে, আর হচ্ছে ওখানে এখনো ঠাকুর বিসর্জন হয়নি মনসা মন্দিরে, এখন সবাই নাচ করছে। আর দেখতেই তো পেলে কেমন নাচ করছিল, কিন্তু আমি নাচ করিনি কারণ বাবু রেগে গেছিলো প্রচুর। আর এই কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলেই আমার বাবু তার মাথার তার কেটে যায়, রেগে যাবে বিশাল। তো আজকেও রেগে গিয়েছিলো, তার জন্য আর মানে কি বলবো নাচ টাচ হলো নি। তো পালিয়ে এসেছি বাবুকে নিয়ে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর হচ্ছে বক্সের মানে নাচের ভিডিওগুলো করেছি, কপিরাইট মারবে নাকি জানি না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আরেকটা কথা, আর এইখানে হচ্ছে সিঁদুর খেলা হয়নি, কারণ মুনু বললো যে সরস্বতী মা নাকি বিয়ে হয়নি, তার জন্য সিঁদুর খেলতে নেই, তার জন্য এখানে কেউ সিঁদুর খেলেনি। মনসা মন্দিরে গিয়ে দেখছি সবাই সিঁদুর খেলছে। তো সিঁদুর মানে সরস্বতী নাকি বিয়ে হয়েছিল, হ্যাঁ ব্রহ্মার সাথে হয়েছিল। তো যাই হোক, তো তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা আমার প্রোফাইলটি অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।